আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আজকে আপনাদের একদমই সময় নষ্ট করব না, আসুন সরাসরি প্রোডাক্টে চলে যাই।
প্রথমেই আমরা অরিজিনের চমৎকার কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে ডাইনামো সিরিজের, একটু দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন অরিজিন নিয়ে আমরা আগেও প্রচুর প্রচুর ভিডিও করেছিলাম। অরিজিন হচ্ছে ইতালিয়ান একটি ব্র্যান্ড। এটিতে E C twenty two point zero six কিন্তু অ্যাপ্রুভাল আছে, বিএসটিআই অ্যাপ্রুভাল আছে, ডট সার্টিফাইড অ্যাপ্রুভাল আছে এবং একদম লাইট ওয়েটের একটি হেলমেট, মাত্র চোদ্দোশো গ্রাম, পঞ্চাশ plus minus. So Origin helmet আমার দেখা মতে এবং আমার জানা মতে যারাই হাতে নিয়েছে তারাই এই হেলমেটের প্রেমে পড়তে বাধ্য হয়েছে, শুধুমাত্র লাইট ওয়েট এবং কোয়ালিটির কারণে। আমি এক এক করে আপনাদেরকে গ্রাফিক্সগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের যেহেতু অনলাইনে প্রচুর প্রচুর কাস্টমার আছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে থাকে প্রোডাক্ট, তাদের সুবিধার্থেই বেসিক্যালি এভাবে ভিডিওগুলো করা। আপনারা প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী প্রোডাক্ট কুরিয়ার করতে পারবো। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। প্রথমে প্রাইসগুলো একটু জানিয়ে দিই। অরিজিন ডাইনামোর সিরিজের যতগুলো প্রোডাক্ট আছে সেগুলোতে কিন্তু একটা অফার আছে। আপনারা অনেকদিন ধরেই বলছিলেন যে অরিজিনে কেন অফার দেওয়া হচ্ছে না, অবশ্যই অফার দেওয়া হয়েছে। বর্তমানে অরিজিন ডাইনামো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় চলে এসেছে। সো এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনাদেরকে শুধুমাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। কি কি গ্রাফিক্স আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। চমৎকার এই গ্রাফিক্সটি আছে ব্লু ব্ল্যাকের মধ্যে। আপনাদের কার কি সাইজ লাগবে, আপনার সাইজ, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। অনেকে সাইজ মেজারমেন্ট বোঝেন না, সেক্ষেত্রে আপনার বাসায় যদি কোনো ফিতা থাকে, ফিতা দিয়ে মাথার এই পুরো সাইডটা যদি মেপে আমাদেরকে জানান যে আপনার এত হচ্ছে দেখাচ্ছে, তাহলে আমরা আপনাদেরকে পারফেক্ট সাইজটি বলে দিতে পারবো। সে অনুযায়ী আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আসুন গ্রাফিক্সগুলো দেখাই। ব্ল্যাকের এই চমৎকার গ্রাফিক্সটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিছু কিছু গ্রাফিক্সে হচ্ছে এস, এম, এল, এক্সেল পর্যন্ত আছে, আর কিছু কিছু গ্রাফিক্সে এম, এল, এক্সেল পর্যন্ত আছে। সো আপনারা আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা তখন আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে কোন কোন সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চমৎকার এই গ্রাফিক্সটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটির কিন্তু অনেক অনেক ডিমান্ড আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমরা অনেকেই আছি বাইকের সাথে ম্যাচ করে হেলমেট নিতে চাই, সেক্ষেত্রে এই কালারটিও কিন্তু দেখতে পারেন। এটা একদম নতুন এসেছে, খুবই চমৎকার, হোয়াইট, ব্লু এবং রেডের একটি কম্বিনেশন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, অরিজিনে কিন্তু যে ভাইজরটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে স্মোকি ব্ল্যাক। আপনারা চাইলে কিন্তু হোয়াইট ভাইজরও নিতে পারবেন। সো ভাইজরের ক্ষেত্রেও আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
এছাড়া আরও একটি চমৎকার গ্রাফিক্স একটু দেখাই। এই গ্রাফিক্সটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটিও আছে, এটিও আছে। এগুলো যেহেতু আগে ভিডিও করেছি যার কারণে আবার দেখাচ্ছি না, আপনারা ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো। এগুলো ডাইনামো সিরিজের ছিল। এছাড়া হচ্ছে ভ্যালোসিটি অথবা স্টাডা যেগুলো আছে সেগুলো এখানে আছে। একটু নতুন গ্রাফিক্সটি দেখানোর চেষ্টা করছি, এটা একদম নতুন এসেছে, খুবই চমৎকার ব্ল্যাক গ্রের কম্বিনেশনে হোয়াইটের একটু ছোঁয়া আছে। এগুলোতে কিন্তু সানভাইজার অ্যাভেলেবেল আছে, যার কারণে হচ্ছে স্টকে হোয়াইট ভাইজার দেওয়া হয়েছে। একটু সানভাইজারটি দেখাচ্ছি, যে চমৎকার সানভাইজার, একদম হালকা মাথায় পরলে বোঝাই যাবে না যে আসলে আপনি হেলমেট পরে আছেন। এগুলোতেও কিন্তু আপনারা চাইলে ব্ল্যাক ভাইজার নিতে পারবেন। স্টকে হোয়াইট ভাইজার দিয়েছে, যার কারণে হোয়াইট ভাইজারই দেখাচ্ছি, প্রয়োজন পড়লে ব্ল্যাক ভাইজারও দেওয়া যাবে। রেডের এই কম্বিনেশনটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ম্যাট ব্ল্যাকের এটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর ভ্যালোসিটির এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি আমরা হিউজ সেল করেছি, এটি পুনরায় আমরা এক প্রকার বলতে গেলে কোম্পানির সাথে যুদ্ধ করেই প্রোডাক্টটি আবার স্টকে এনেছি। সো আপনাদের কার কার প্রয়োজন দ্রুত প্রোডাক্টটি নিয়ে ফেলুন, কারণ পরবর্তীতে এই প্রোডাক্টটি আর আসবে না। এছাড়া আরও একটি চমৎকার প্রোডাক্ট গ্লোসির মধ্যে, এটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাটের মধ্যে আরও দুটি কালার আছে, একটু দেখাই। নিয়নের মধ্যে ওই গ্রাফিক্সটিও কিন্তু অ্যাভেলেবেল আছে, রেড ব্ল্যাক হোয়াইটের মধ্যে এটিও আছে। এছাড়া আমাদের কাছে মডিউলিং এর মধ্যেও কিন্তু কিছু হেলমেট আছে অরিজিনের, এগুলোর জন্য আট হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। অরিজিন নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, অরিজিন নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। সো এটিতে সানভাইজারও পাচ্ছেন, তো সানভাইজারটিও দেখিয়ে দিই। এই যে এদিকে সুইচ আছে, এভাবে দিলে হচ্ছে সানভাইজারটি নেমে যায়, কেমন। আর সার্টিফিকেশন তো বলাই আছে, E C twenty two point zero six B S T I এবং ডট আছেই। সো এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটি গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি নিয়ন গ্রের মধ্যে একটি আছে, এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে এটিও নিতে পারবেন। বেসিক্যালি আমাদের উদ্দেশ্য হচ্ছে বাইকারদেরকে সচেতন করা, বাইকারদের যে সেফটি গিয়ার্সগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আমরা মূলত কাজ করে থাকি। সেফটি গিয়ার্সের একদম প্রথম এবং প্রধান যে বিষয়টি আছে সেটি হচ্ছে হেলমেট। সো এখন কিন্তু আমরা অনেকেই অনেক সচেতন। আগে আমরা যেরকম নর্মাল হেলমেটগুলো ইউজ করতাম, এখন কিন্তু আমরা সেভাবে নর্মাল হেলমেটগুলো ইউজ করি না। আমাদের সেফটির কথা চিন্তা করে সার্টিফাইড হেলমেটগুলো ইউজ করছি। সো সবাইকে রিকোয়েস্ট করব, ন্যূনতম ইসি সার্টিফাইড একটি হেলমেট আপনার সুরক্ষার জন্য ইউজ করবেন এবং আপনার পরিচিত ভাই ব্রাদার, বন্ধুবান্ধব এবং যারা বাইক চালায় তাদেরকে অবশ্যই বলবেন যে গতি নিয়ন্ত্রণে রেখে বাইক চালানোর জন্য, এবং পসিবল হইলে অবশ্যই এই ভিডিওটি ওনাদেরকে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা আর কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাইছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।